চট্টগ্রাম পটিয়া 10 ঘন্টা জমি সহ একটি বাংলো বাড়ি দেখেন, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, খুবই সুন্দর ডেকোরেশন করা, বিক্রি হবে। ভিডিওটি কমপ্লিট ভালো করে দেখবেন, এরপরে ভালো লাগলে যোগাযোগ করবেন। পটিয়া হাইট গিয়ে পড়ছে, একদম উন্নত এরিয়ার মধ্যে, খুবই সুন্দর। আপনি গাড়ি নিয়ে আশেপাশে সব বসতি, জংশন এরিয়া, উন্নত এরিয়া, আবাসিক এরিয়া। এই বাংলো বাড়িটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন, কমপ্লিট ভিডিও দেখেন। জমির পরিমাণ 10 ঘন্টা, একটি সেমি পাকা ঘর করা আছে, একদম সেমি পাকা উন্নত মানের করে, নিজে থাকার মতো করে পরিবেশ করে, চারপাশে গার্ডেন করে, দোলনা করে, অনেক সুন্দর করে, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, সামনে দোকান আছে, আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন। কিনতে চাইলে খুব দ্রুত। পটিয়ার যে সকল মিডিয়া ভাইরা আছেন, যারা জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আমরা পটিয়াতে অফিস নিতে চাই, আপনারা কে যোগাযোগ করতে চান? পটিয়া, আনোয়ারা, কেরানীহাট এই এরিয়াগুলোতে আমাদের অফিস নিতে হবে আপনাদের জন্য, আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে পারেন। এবং বাংলাদেশের 64 জেলাতে আমরা অফিস নিব, বাংলাদেশের 64 জেলাতে আমরা অফিস নিতে চাই আপনাদের মাধ্যমে। এই বাংলো বাড়িটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন, বিক্রি হবে। আর আপনারা পটিয়া এরিয়ার মধ্যে যারা বিক্রি করতে চান, যত ছোট জমি হোক যত বড় জমি হোক আপনারা যোগাযোগ করেন। যত ছোট জমি হোক যত বড় জমি হোক আপনারা যোগাযোগ করেন। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট আপনি কী ধরনের কিনতে চান, কী ধরনের বিক্রি করতে চান আমাদেরকে জানান। বন্দরনগরী চট্টগ্রামে আরএসি প্রপার্টির 11টিরও অধিক অফিস রয়েছে, 11টিরও অধিক অফিস রয়েছে এবং 64 জেলাতে আমরা অফিস নিতে চাই। আপনি যদি অন্য ব্যবসায়িক হন কোনো অসুবিধা নেই, আপনার আশেপাশে কেউ জমি বিক্রি করুক, বিল্ডিং বিক্রি করুক, মেল ফ্যাক্টরি বিক্রি করুক, আপনি আরএসি প্রপার্টিকে সন্ধান দিয়ে আপনি হয়ে যান আমাদের পার্টনার। যে সকল স্টুডেন্ট ভাইরা আছেন, লেখাপড়ার মাঝখানে যে সময়টুকু আছে ওই সময়টুকু কাজে লাগাইয়ে আপনার আশেপাশে পরিচিত মহল যেটা কেউ জমি বিক্রি করুক বা কিনুক, যত ছোট জমি হোক যত বড় জমি হোক, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের আরএসি প্রপার্টির কোম্পানির পার্টনার। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপ।